আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুইট মিষ্টি আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, তুমি কেমন আছো আপু?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
তোমার নাম কি আপু?
জান্নাতি।
জান্নাতি। জান্নাতি, তুমি কোথায় থাকো?
আমি সাভার ফুলবাড়ি,
সাভার ফুলবাড়ি। তোমার গ্রামের বাড়ি কোথায়?
ময়মনসিংহ।
ময়মনসিংহ। তুমি ঢাকাতে কার সাথে থাকো?
আমি আমার আম্মুর সাথে থাকি।
তোমার আব্বু আম্মু?
আব্বা একটা বিয়ে করে চলে গেছে।
আব্বা বিয়ে করে চলে গেছে। এখন তোমার থাকো আম্মুর সাথে। তোমার ভাই বোন কয়জন? তুমি একাই?
হ্যাঁ, আমি একাই।
তুমি কোনো কাজ করো?
না।
তোমার বয়স কত?
সতেরো।
সতেরো বছর। কেউ বিয়ে করতে চাইছে এ পর্যন্ত?
না।
তোমার এলাকায় কেউ বিয়ে করতে চায় নাই?
না।
এখন যদি তোমাকে কেউ বিয়ে শাদী করতে চায়, বিয়ে বসবা?
হ্যাঁ।
কিরকম মানুষ হলে বিয়ে বসতে চাও?
যে আমার পাশে দাঁড়াইতে পারবেন,
তোমার পাশে তো সবাই দাঁড়াতে পারবে, আমিও তো তোমার পাশে দাঁড়ায় আছি। কিরকম মানুষ হলে তুমি তার কাছে, তার সাথে সংসার করবা?
যে একটা ভালো মানুষ, যে আমি কোনো এসে বললে আমার
মানে তুমি যাতে কোনো বিপদ আপদে পড়লে তোমাকে যাতে উদ্ধার করতে পারে বা তোমার সবসময় খেয়াল নিতে পারে, এরকম মানুষ নাকি?
হুম হুম।
আচ্ছা, তোমার সাথে যোগাযোগ করতে হইলে মানুষ কিভাবে যোগাযোগ করবে তোমার সাথে? কিভাবে যোগাযোগ করবে তোমার সাথে?
ফোনের মাধ্যমে,
তোমার কি ক্যামেরা ফোন আছে না বাটন ফোন?
বাটাম ফোন।
নাম্বার মুখস্থ আছে?
না।
আমার হাতে যে নাম্বারটা দিছো এটাই আমি বলে দিব?
হুম। দেখ,
আমার সাথে বলতে পারবা তুমি? আচ্ছা, বলো আমার সাথে সাথে। Zero one seven zero six two seven two six zero two.
Zero one seven zero six two seven two six zero two.
এটা কার নাম্বার?
এটা আমার নাম্বার।
তোমার নাকি আমার নাম্বার? হ্যাঁ, আমার নাম্বার না তোমার?
আমার।
তোমার। ফোন দিলে কে ধরবে? তুমি ধরবা না নাকি আমি ধরবো?
আমি।
তুমি ধরবা? আচ্ছা, কথা বলতে পারবা তো?
হ্যাঁ।
আচ্ছা, ফাঁকি দিবা না কিন্তু কাউকে। হ্যাঁ, একজন মানুষ পাইলে তার সাথে বিয়ে বসে সংসার করবা। হ্যাঁ, তো ভালো থাকো। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু।